আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তই আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি পরীক্ষা। অসুস্থতাও তেমন একটি পরীক্ষা, কিন্তু এই অসুস্থতার মাঝে আছে অনেক সওয়াব ও কল্যাণ। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুমিন বান্দা অসুস্থ হয় তখন তার পাপগুলো ঝরে পড়ে, যেমন গাছের পাতা ঝরে পড়ে। আমাদের জীবনে অসুস্থতা আসে, আমরা কষ্ট পাই, কিন্তু জানেন কি, এই কষ্টই হতে পারে আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি আশীর্বাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের জন্য প্রতিটি কষ্ট, দুঃখ, এমনকি একটি কাঁটা ফুটলেও তার গুনাহ মাফ হয়। সহিহ বুখারী, সহিহ মুসলিম। অসুস্থতার সময় আমরা যখন ধৈর্য ধরি এবং আল্লাহর কাছে সাহায্য চাই, তখন আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করেন এবং আমাদের মর্যাদা বৃদ্ধি করেন। এমনকি এই সময় আমাদের পরিবারের সেবা করার মাধ্যমেও সওয়াব অর্জিত হয়। আল্লাহ তাআলা বলেন, ধৈর্যশীলদের জন্য রয়েছে অসীম পুরস্কার। সূরা আজ-জুমার আয়াত 10। অসুস্থতা আমাদের জন্য একটি পরীক্ষা, যা আমাদের ঈমানকে শক্তিশালী করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে সুস্থতা আল্লাহর একটি অমূল্য দান। প্রিয় ভাই বোনেরা, যদি আপনি অসুস্থ থাকেন, ধৈর্য ধরুন। আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং আপনার জন্য সওয়াব নির্ধারণ করেছেন। আল্লাহর উপর ভরসা রাখুন আর মনে রাখুন, প্রতিটি কষ্টের পরেই রয়েছে সুখ। এই ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে, তবে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।